বলো সবাইকে ইন্ট্রোটা দাও।
তুমি দাও, তুমি দাও।
হুম, আমি খাবার বাড়বো তো কিছু কইবে না কিন্তু তুমি।
তো হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, কেমন সে যাই হোক, হ্যাঁ সে যাই হোক, যখনই যায় সবাই কেমন আছো জানিও।
গুড মর্নিং, ভিডিওটা গুড মর্নিং এ যাবে নাকি?
আজকে আজকে কি,
থালাগুলো ধুয়ে আনছি। এই পর্দাটাকে টেনে দিলে না, পর্দাটাকে একটু টেনে দাও, ভিডিও অন থাকুক, পর্দাটা টেনে দাও।
আচ্ছা
এই দিক থেকেই যাইতে পারতা তো, আবার ওদিকে যাওয়ার কি আছে? কি কি আছে দেখাচ্ছি। এই পাশে খালি হয়ে গেছে, এদিক থেকে ফাঁকা থেকে দেখা যাচ্ছে, ফাঁকা থেকে দেখা যাচ্ছে। তুমি এই পাশ থেকে যাও না, অসুবিধে নাই।
কি করবো,
এই দিকটা এখান থেকে টানো, এখানটা ফাঁকা হয়ে গেছে,
কোনখানটা, এইখানটা
এই তো দেখা যাচ্ছে এটা। হ্যাঁ তুমি টানো না, এখানটা বেশি টানো। হ্যাঁ হ্যাঁ, গরম গরম ভাত,
আজকে?
ये हमारा ভাত, ফার্স্টে হাম ভাত লেঙ্গে। আমার মনটা ছোট না, ফার্স্টে আমি ভাত নেব।
হ্যাঁ তোমাদের আগে বলে দিই
আর না দাঁড়াও একটু রয়ে শোয়ে, প্রথমে শুরুতেই এত হজম করিও না।
না, আমি অন্য কথা বলবো। তোমরা যারা বলছো যে আমাদের ভয়েসটা ইংলিশে হচ্ছে, অটো ড্রাইভিং হচ্ছে, তোমরা ভিডিওটা যখন চালাবে, এটা ইউটিউব থেকেই করেছে, আমরা করিনি, ইউটিউব থেকে করেছে। তোমরা ভিডিওটা চালিয়ে সেটিংসে গিয়ে সেটিংসে ক্লিক করবা, তারপরে দেখবে অটো ট্র্যাকিং আছে, অটো ট্র্যাকিংয়ে গিয়ে দেখবে বেঙ্গলি অরিজিনাল লেখা আছে আর ইংলিশ আছে, ইংলিশটা বাদ দিয়ে বেঙ্গলি অরিজিনাল করে নিয়ে তাহলে আমাদের অরিজিনাল ভয়েসটাই তোমরা শুনতে পারো। এবার তুমি বলো
কয় হাতা ভাত দিলাম একটু গুনো, ঠিক আছে? আমার থালায় কয় হাতা ভাত পড়েছে আর এখানে কয় হাতা ভাত পড়েছে,
কি হয়েছে, ঘটনা কি হয়েছে?
কমেন্ট সেকশনগুলো দেখো না।
আমি দেখিনি।
আমি তো আর একটু ভাত নেব, আমি তো আর একটু ভাত নেব ভাই, কেন খাবো না?
ও আমি একটু শুনলাম, কেন
আমি তো কারো টাকায় খাচ্ছি না, আমি তো কারো টাকায় খাচ্ছি না, আমার টাকায় আমি খাচ্ছি।
আমি শুনলাম যে আপনাদের মধ্যেই কেউ বলেছে যে আমাকে নাকি কম কম দেয়। মোটেই না। দেখো,
আচ্ছা তোমার তো ভাত লাগবে, হাঁড়িতে ভাত রয়েছে, এই যে হাঁড়িতে ভাত রয়েছে, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ভাত কাটা বিশ্বজিৎই খাবে, ঠিক আছে?
যার যতটা দরকার সে ততটাই খায়, এখানে ওই দেয় না এ না ওসব নেই, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই খাবে।
সোশ্যালে এসে কত ধরনের যে মানুষের সম্মুখীন হতে হয়।
কি কি রাখছি
এই যে বেগুন ভাজা, এই যে কাছে নিয়ে আয়।
কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
সব থেকে বড় বেগুন ভাজাটা বিশ্বজিতের পাতেই গেল, ঠিক আছে? সব থেকে ছোট বেগুন ভাজাটা আমার কাছেই গেল। তবে আমি এখানে দুটো বেগুন নেব, বড় বড় দুটো বেগুন বিশ্বজিতের পাতেই গেল।
আমাকে একটা দাও,
দুটো খেয়ে নাও না, আবার একটা একটা রেখে আমি কার, একটা রেখে রাত্রিবেলা আবার দিতে কার গালে দেবো আমি একটা?
একটা রেখে দাও, একটা তুমি রেখে দাও। আমি বলছি ওটা ওর রাত্রিবেলা ওটা তুমি খেতে পারবা।
আলু ভাজা বিশ্বজিৎ খুব একটা খেতে ভালোবাসে না, তাও একখানা আমি দিলাম, ও খায় না।
আমি ভালো লাগে না আমার এই ভালো ভাজা, ভালো লাগে না।
কাঁচা কলা দেবো?
হ্যাঁ
কাঁচা কলা দিই। আচ্ছা এ দেখো বড় বড় সাইজ দেখে দিলাম।
তুমি একটা বেগুন ভাজা রেখে দাও।
আর তুমি খেয়ে নাও না, রাত্রে
আমি কি বলছি তুমি রেখে দাও। হ্যাঁ
কানটা একটু ভালো করে, যারা কমেন্ট করে একটু কানটা ভালো করে শুনো, ঠিক আছে? কি বলছে বিশ্বজিৎ? আচ্ছা ভাতটা তো তোমার লাগবে, তাহলে আমি এটাকে নিচে দেবো। আচ্ছা যখন লাগবে তখন তুমি এ করে নেবা, ভাত তো তোমার লাগবে।
আচ্ছা এখানেই রেখে দিই।
ওখানে চুল আছে, ওটা চুল আছে, ওই কারণের জন্য আমি এ করলাম।
নেই নেই
হ্যাঁ ছোট চুল আছে দেখলাম।
নেই।
আচ্ছা এটা ধরো, দাঁড়া এখন খাবার না, আমি একটা গুছিয়ে নিই।
হুম আচ্ছা কাজ কর, যেগুলো হয়ে যাবে ওই সাইডে করতে দাও।
ভাতটা শুধু সামনে রাখছি আমি, এটা ডালটা বেড়ে নিই।
হুম
আচ্ছা এদিকে আছে চালতা দিয়ে ডাল,
চালটা দিয়ে ডাল হালকা দিবা।
এই যে,
হ্যাঁ
এই যে তোমরা এসে দেখো। এই যে আর চালতা দেবো তোমাকে?
চল অল্প,
চালতাটা ডালের মধ্যে থাকলে কি বলো তো, ডালটা একটু টক হবে, বুঝলা?
ব্যাস ব্যাস ব্যাস।
আর দেবো না বাবা, ডাল কম নিয়ে এত কথা।
না
আজকে অনেকটা ডালে জল দিচ্ছি। ডালটা একটু ক্লোজে নিয়ে আয়। এ দেখো চালতা দিয়ে ডাল, কারা কারা চালতা দিয়ে ডাল খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো। হ্যাঁ আমার তো খুব ভালো লাগে, যে কোনো টক দিয়ে ডাল খেতে আমার ভালো লাগে। আজকে আমার এটাই হচ্ছে আমার বেশি মানে খাদ্য আজকে। হ্যাঁ আমি নিরামিষ খাবারটা দিয়ে তুমি শুরু করবা?
আচ্ছা শুরু করি। হ্যাঁ
আচ্ছা করো।
হুম চলো শুরু করি। আগে বেগুন ভাজা দিয়ে শুরু করি। এদিক নিয়ে আয়।
বেগুন ভাজাটা দিয়ে শুরু করবা কেন?
তাহলে কি দিয়ে শুরু করবো?
ডাল দিয়ে মেখে বেগুনটা ওর সাথে খাও,
না আমি আগে একটু বেগুন ভাজা দিয়ে খাই।
তাহলে আর একটা বেগুন ভাজা নিয়ে নিলেই তো হয়ে যেত।
না আমি আগে শুরু করি বেগুন ভাজা দিয়ে।
আচ্ছা আমি বাটি ভরে ডাল নিয়ে নিলাম, ডালটাকে সরিয়ে দিই, ডালটা তো আর কারো লাগবে না।
হুম
এটা কোনখানে ছিল? আচ্ছা এই ঢাকাটা এতে ছিল।
হুম
ভাজাটা তাহলে আর একটা, আরে বাবা, এই গেল, এইটা হচ্ছে আমার ডাল, এই বেগুন ভাজা। এ দেখো আমার থালাটা দেখে নাও তোমরা। আচ্ছা এবার হচ্ছে গিয়ে, এবার হচ্ছে দেখো আমি সব গুছিয়ে নিয়ে তারপর খেতে বসবো। এই যে,
বন্ধুগণ,
এই যে
চিকেন, ও
দেশি চিকেন,
তাও আবার দেশি,
দেশি চিকেন,
বুঝলে, তাও আবার দেশি। ও আজকে যা জমায়ে খাবো না,
খুব সুন্দর স্মেল ছাড়ছে। বন্ধুরা তোমরা একটু সামনে আসো, তোমরা একটু সামনে আসো, একটু সামনে নিয়ে আয়। এই দেখো ধামসা আলু, এই দেখো ধামসা আলু আর এই যে চিকেন। চলো আমি আগে ইয়েটা করি। আমার ঘরে না এত ছোট ছোট চুল না, প্রত্যেকের চুল ঝরছে, জলের থেকে হতে পারে, এত ছোট ছোট চুল।
আজকে যা জমায়ে খাবো না। ও আমি আগে ডাল শেষ করি,
আচ্ছা হাতায় আর একটা আনতে ভুলে গেলাম গো, থাক হাতা।
আজকে যা জমায়ে খাবো না গো। ও আবার দেশি, এটা ঠিক যে দেশি তো সপ্তাহে সপ্তাহে খেতে পারবো না, মাসে একদিনই খাবো, কিন্তু দেশি খাবো।
দূর কইয়াটা আবার নড়তাছে।
কারণ ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি ও তো নিজেই অসুস্থ, তো দেখবে লেগ লম্বা আছে,
লেগ কোনটা বুঝতে পারছি না গো, ঘাটাইতে পারছি না।
কারণ দেখবে দোকানে না ডানা,
এটা মনে হয় লেগ নাকি? এটা ডানা,
দেখবে ওই দোকানে দেখবে ব্রয়লার মুরগি এমনিই পড়ে থাকে।
এগুলো ডানা, ডানাটা তাহলে আমি খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মনে হয় লেগ না? লেগটা দেখো কয়টুকুনি, এই দেখো লেগ দেখেছো? দেশি চিকেনের লেগ একদম পুচকি। তো লেগ পিসটা দিলাম, পিসগুলো দেখো দিলাম।
দাম হেভি না, ওই জন্য মাসে একদিনই খাবো।
ছি, মানে
ও
অত দেখানোর কি আছে?
এদের জন্য, হ্যাঁ না, এগুলো যারা যারা হেট কমেন্ট করে ভাবে যে আমার সংসারে আসবে, একটু থাকে না পাড়া প্রতিবেশী তো এরকম থাকে না,
অত দেখানোর কি আছে?
হুম
মানে আমাকে কমেন্টে করছে যে কি নিচু মন, ডালটা দিতে পারতে, একটু ডাল দিতে পারতে। ভিডিওটা তারা মনে হয় ঠিক করে দেখে না।
হুম
বিশ্বজিৎকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি তোমাকে এক হাতা ডাল দেবো, তুই এক হাতা নিলি, আমি এক হাতা নিলাম। ওকে বললাম অল্প করে ডালটা, কারণ নর্মালি আমাদের এক গামলা করে ডাল হয়, হ্যাঁ ঝোল ঝোল করে আমরা প্রত্যেকে খাই।
হুম। আচ্ছা তুমি নাও, নাও, নাও।
তুমি খাও না, আমাকে কথা বলতে দাও, কারণ ভিডিওতে আমার সবসময় আসা হয় না, যখন আসছি আমাকে বলতে দাও। হ্যাঁ তো তোমার কি জানো দেখেছো, মাঝে তুমি ব্রেক দাও, আমি ভুলে যাই, কথা বলতে বলতে ভুলে যাই। আমি কথা বলার সময় টোকো কেন তুমি?
ডাল ডাল ডাল।
কারণ এইসব মানুষদের প্রশ্রয়টা দেওয়া অ্যাকচুয়ালি উচিত নয়। ভিডিওটা ভালো করে দেখতে হয়। তোমাকে বলা হয়েছিল, তুমি বলেছো ডাল লাগবে না, বলেছিলে তোমাকে ডাল দেওয়া হয়নি সে কারণের জন্য।
না। হুম।
আমি বলেছিলাম এক হাতা দিতে পারবো, আমি গঙ্গা জলের মতো ঢেলে দিতে পারবো না, কারণ আমাকে রাতে চালাতে হবে।
হ্যাঁ।
একটা আজকালকার বাজারে তোমরা বলো না, তোমরা তো সংসার চালাও, তোমরা বলো তো, নিজের বুকে হাত দিয়ে বলো তো যে আজকালকার বাজারে যে খরচা মানুষের, তিন তিনটে মানুষের খরচা কতটা হতে পারে। কমেন্ট করে দিলাম, মানে তোমাদের বাবা মারা মনে হয় এই শিক্ষাটা দিয়েছে যে যাবি অন্যের ভিডিও দেখবি, তাকে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে চলে আসবি, তাই না? এই শিক্ষাটা তোমাদের বাবা মারা মনে হয় দিয়ে রেখে দিয়েছে। সেই কারণের জন্য মানুষের কমেন্ট সেকশানে আসবে, ভিডিও দেখো চাই না দেখো, একটা ফেক কমেন্ট করে দিয়ে বেরিয়ে চলে গেলাম। এতে আমাদের কি হয় সেটা একবারও ভাবার চেষ্টাটা করো না, কারণ তোমাদের বাবা মারা তো জন্ম দেয় এই করার জন্যই, এই করার জন্যই জন্ম দেয়। আর ওকে আমি কি চিকেন খাওয়াবো না খাওয়াবো সেটা আমার ব্যক্তিগত বিষয়, তাই না? আমি ঠিক সময় মতো তাকে চিকেন এনে দেবো, ঠিক সময় মতো, কারণ ওর ভালোটা আমার থেকে ভালো কেউ বুঝবে না। আমি বারবার কিন্তু চ্যানেলে বলেছি, বারবার ভিডিওতে বলেছি যে আমি ওকে কেন, আমার পরিবারের কাউকেই আমি পোলট্রি চিকেন খেতে দেব না, কারণ আমি নিজে ওগুলো পছন্দ করি না। যে চিকেনের যে অবস্থা, তুমি মাসে একবার দেশি চিকেন খাও। এই যে এই চিকেনটা সবকিছু ছাড়িয়ে ছড়িয়ে টোটাল 500 হয়েছে না, 500 হয়েছে, দাম পড়েছে 400 টাকা। বুঝতে পারছো একটা মানুষের পক্ষে সংসার চালানোটা কতটা টাফ? বলার আগে তোমরাও নিশ্চয়ই ঘর সংসার করো, মনে হয় না তো করো। মানুষের সংসারে আগুন লাগানোটাই হচ্ছে তোমাদের কাজ, বুঝতে পেরেছো? খুব দরদ উথলে উঠছিল না ওর জন্য, এমন দেখাচ্ছিল যে খুব দরদ উথলে উঠছিল ওর জন্য। এই মানুষটা আমার কাছে আছে, আমি জানি সে কি ভালোবাসে, কি পছন্দ করে, কি চায়, কি রকম না কি রকম, সেটা আমার থেকে ভালো আশা করি আর কেউ জানবে না।
আচ্ছা দাও, হয়েছে হয়েছে হয়েছে, খাওয়ার সময় আর ইয়ে করো না। ডালটাও ভালো হয়েছে।
আচ্ছা, স্টমাকটা কোথায় গেল? একটু নিট মাংস মিশিয়ে দিই,
হুম হুম। এর নেই মাংস কিছুই না।
দেখো সেদ্ধ হয়েছে কিনা। আমার ছেলে মাংস খায়নি, আমার ছেলে খুব জোর খিদে পেয়েছে। এই দেখো মাংসের বাটিটা একটু ধরে একটুখানা ইয়ে করো। এই দেখো,
হয়তো।
আমি একটু কাছে যাব।
হেভি গরম হয়নি?
এই যে বিশ্বজিতের জন্য স্পেশাল দেশি মুরগির চিকেন কষা।
হেভি
কষা চিকেনের ঝোলই হবে, ঝোলই ভাতের সাথে খাওয়া কষা।
ঝোল হোক, ঝোল হোক। আমি বললাম একটু ঝোল রাখতে, কারণ
হ্যাঁ, ও বলেছিল আমাকে কষা কষা করতে, আমি বললাম যে
তারপরে বললাম না থাক একটু ভাত দিয়ে খাবো।
না, ও বলেছিল কষা করতে, তাই না? আমি কষা রেখেছিলাম, তারপর বলে একটু ঝোল রাখো, আবার মুড়ি দিয়ে খাবে। আচ্ছা, তো এটা দিয়ে দিলাম, আমি খাওয়াটা শুরু করি।
হ্যাঁ মুড়ি দিয়ে খাবো।
ভাতটা খেতে পারবো কিনা জানি না। এটা হচ্ছে মিনিকেট চাল, বুঝেছো?
হ্যাঁ পারবা।
পারবো?
হুম
ভাতটা অনেক নরম করেছি, আমি জানি না খেতে পারবো কিনা।
পারবা তুমি।
এই মশাটা বড্ড ডিস্টার্ব করছে।
সাথে কলা ভাজা।
অনেকদিন বাদে কাঁচকলা ভাজা করলাম।
সেই হয়েছে, পারবা খেতে? ভালো লাগে না?
এরকম এরকম নরম ভাতটা করে দিলে আমি খেতে পারবো, এরকম গলিয়ে দিতে হবে, কারণ এই চাল তো আমি খাই না। না, ওই মুড়ির মতো চাল হলে, যেহেতু সরু চাল খেয়ে অভ্যস্ত। একটা মানুষ কতটা কষ্ট করছে, যারা আমাকে প্রথম থেকে ফলো করো তারা নিশ্চয়ই জানো আমি সরু চাল ছাড়া আমি ভাত খেতে পারতাম না।
এইবার হবে।
ওয়াইটির সমস্ত সমস্ত মানুষেরা জানে আমি সরু চাল ছাড়া ভাত খেতে পারতাম না। আজকের দিনে আমাকে এই মোটা চাল খেতে হয়, আমার খেতে কষ্ট হবে বলে আমি এই চালটা গলিয়েছি, প্রচুর পরিমাণে নরম করেছি যাতে আমার খেতে সুবিধে হয়।
আচ্ছা আচ্ছা, এবার এদিকে আয়।
দুটো টাকা কম খরচা হবে বলে সংসারে এতটা কষ্ট করছি।
হ্যাঁ এই যে সেই ঐতিহাসিক মুহূর্ত যেটার জন্য খেপিরে রোজ আমি রাগাই। ও
একটু তেল দিয়ে করেছি,
হ্যাঁ, আগে একটু ঝোল, একটা মাংস, একটু আলু,
আলু গলে গেছে, মাংসটা সেদ্ধ হয়েছে কিনা জানি না।
এই হলো এই মাংস আলু ব্যাস।
আমি একটু আলু নিয়ে দেখি তো কেমন হয়েছে। হুম
এই হলো লেগ পিস, দেশি মুরগির লেগ পিস। নরম হচ্ছে তো?
হুম হচ্ছে নরম
হুম হ্যাঁ, হালকা একটু লবণ নেবো।
ভাত না।
হ্যাঁ, যা হয়েছে না আজ সন্ধ্যাবেলা মুড়ি আমি খাবোই।
বাবু তুমি বাটিতে করে নিয়ে শুধু শুধু মাংস খেয়ে নেবা। হ্যাঁ পারবো,
পরে খাবো। হুম।
আমার আবার মাংস দিয়ে মুড়ি না খেলে আমার ভালো লাগে না,
সেই হয়েছে। আমি মাংসতে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, মোটা মোটা কাঁচা লঙ্কা। টোটাল রান্না লাল লাল যেটা দেখছো অল্প এইটুকুনি
সামান্য।
কাশ্মীরি মির্চ দিয়েছি জাস্ট কালারটার জন্য, না হলে দেখতে ভালো লাগবে না তো।
হ্যাঁ,
ঝাল লঙ্কা দিতে পারতাম, ঝাল লঙ্কা দিলে পুরো ঝাল হয়ে যেত
এমনি ঝাল আছে।
কাঁচা লঙ্কার। আমি শুধু কালারটার জন্য ওই লঙ্কাটা হালকা ইউজ করেছি। আর পোলট্রি চিকেন খাবা?
আমি আর পোলট্রি খাবো না, দেখি যে কি স্বাদ। ও
এটুকু চিকেন 400 টাকা, 400 টাকা পড়ে গেল। আমি রোজ আনতে পারবো?
এটা ঠান্ডা হলে স্বাদ আরো দ্বিগুণ হবে,
এই নামালাম তো, এটা যে জমবে বাসিটা আরো টেস্ট হবে।
কারণ গরম আছে তো এখন নুন মশলা কিছু বোঝা যাবে না। যা
তাহলে শান্তিতে খাও, শান্তি করে খাও।
যা বোঝা যাচ্ছে,
কয় মিনিট হয়েছে ভিডিও?
16 মিনিট।
যা বোঝা যাচ্ছে এটাই অনেক।
16 মিনিট হয়েছে। চলো তাহলে ভিডিওটা শেষ করে দিব, 16 মিনিটে হয়ে গেছে।
হুম
চলো শান্তি করে খাই, আগে যেহেতু চিকেন একটু শান্তি করে খাই।
হুম
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।
হুম হুম।
কি দিতে পারলে? ভাত ঘুম। এতক্ষণ কাজকর্ম করে আমার অবস্থা দেখো, চুল ফুল সেই এলোমেলো হয়ে আছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে।
ভাত ঘুম মানে হচ্ছে,
আচ্ছা তোমার ভাত ঘুম এখন রাখো, আমি এখন আমার কথা বলি।
আচ্ছা,
হ্যাঁ, খায় দায় কেমন লাগলো?
সেই খায়ে দায়ে পেট ফুলিয়ে মন খুশি আজ,
পেট ফুলে গেছে? আচ্ছা
পেটও ভরা মনও খুশি।
এবার আমি বলি, এবার আমি বলছি, আমি এই কারণের জন্য ক্যামেরাটা অন করলাম আবার। ভিডিওটা তো হয়ে গেল, মানে খাবার খাওয়া হয়ে গেল, মানে ভিডিও হয়ে গেল। আচ্ছা আমি বলবো, কারণ কিছু কিছু জিনিস বলতে হয়। তোমরা তো জানো যে তোমাদের কেয়াদি ভাই অন্যায় কোনো কিছু দেখলে উত্তর দিতে চলেই আসবে, যতই যাই হোক না কেন উত্তর সে দেবেই। তো সেই মাছের ভিডিওটা যে আমি মাছ ফেলে দিয়েছিলাম, বিশ্বজিৎ আমাকে না জানিয়ে মাছ এনেছিল, মাছ ফেলে দিয়েছিলাম। অনেকেই কমেন্ট করেছো খাবার নষ্ট করেছো, খাবার নষ্ট করেছো, খাবার নষ্ট করেছো, তোমার খাবার জুটবে না, হ্যানা ত্যানা অনেক কিছু, কত কি কত কি। ঠিক আছে বুঝলাম।
আজকে যখন আমি বাচাত করে যখন কম কম রান্না করে সেটাকে দুবেলা চালাচ্ছি, তখন কেন এই ধরনের কমেন্ট আসছে? বিশ্বজিতের পাতে আমি ডাল দিচ্ছি না, বিশ্বজিৎকে মানে আমি আর আমার ছেলে বেশিটা খাচ্ছি, বিশ্বজিৎকে কমটা খেতে দিচ্ছি, তাই তো? এরকম ধরনের কমেন্টগুলো কেন আসছে? আমার নাকি ছোট মন। তাহলে ছোট মন কাদের? যারা একটা পরিবারের মানুষেরা খেতে বসছে, সেটা ভিডিও করে চ্যানেলে ছাড়ছে, দিচ্ছে, হাজারজন মানুষ দেখছে, সেখানে কিছু সংখ্যক মানুষ আসছে কূটনীতি পরায়ণ করতে কমেন্ট সেকশনের মাধ্যমে, মানে কমেন্টের মাধ্যমে তারা বুঝিয়ে দিচ্ছে তারা কত কূটনীতি পরায়ণ। কেন? যখন আমি মাছটা ফেলেছিলাম তখন তো অনেক ভাষণ তোমরা আমাকে দিয়েছিলে। আজকে যখন আমি, তোমাদের তো খুশি হওয়া উচিত, আমি যখন বাচাত করে অল্প ডাল অল্প তরকারি দিয়ে আমি দুটো বেলা চালানোর চেষ্টা করছিলাম, খারাপ কিছু অনেকে কমেন্ট করেছে দেখছি ঠেসিং দিয়েও খুব সুন্দর, এবং সেখানে দিদি বলে সম্বোধনাও করা আছে, ঠিক আছে? আমিও বুঝি, আমার তো বয়সটা এমনি এমনি হয়নি। কমেন্ট সেকশানে কমেন্ট করার চালাকিও আছে, সুন্দরভাবে মানে তাদের কাজটা করে দিয়ে চলে যাচ্ছে। আমরাও বুঝি কোনটা ঠেস মারা কথাবার্তা হয় আর কোনটা কি হয়। ভাই আমার ভিডিও না পোষালে আমি তো দেখছো তো, আমার চ্যানেলে যাই ভিউজ হোক না কেন আমি এসব নিয়ে মাথা ব্যথা করি না। যে কজন দেখছে, যে কজন আমাকে ভালোবেসে দেখছে তারা আমার সাথে থেকো, বাট যারা আমাকে ভালোবাসো না তারা প্লিজ, আমি আবারও বলছি, আমার ভিডিও দেখো না। আমি চাই না আমার ভিডিওর মধ্যে কেউ নেগেটিভ কমেন্ট করুক, আমি চাই না, আমি মোটেও চাই না। কারণ আমি কোনো অসভ্য, কোনো অশ্লীল, কোনো বাজে ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করি না। প্রেজেন্ট নাও কোনো ভিডিও, বাজে ভিডিও আমার চ্যানেলে যায় না। আমি রান্নাবান্না এই যে সারাদিন খেটে নিয়ে কাজকর্ম করে নিজেকে সাজানো গোছানোর আমার কাছে সময় নেই। কোনো রকমভাবে আমি চ্যানেলে আসছি, আমি খাচ্ছি দাচ্ছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না। কিন্তু এই ধরনের সংসার ভাঙানি বা একটা বাজে, যেটা মানে আমি যে দেখিয়ে দেখিয়ে করছি না, এই যে বড় বেগুন ভাজাটা বিশ্বজিৎকে দিচ্ছি, এই যে এটা এই দিচ্ছি, এগুলো বলতে না নিজেকে না খুব খারাপ লাগে, বুঝতে পেরেছো? তোমরা যারা আমাকে মিন করে বলেছো না যে ছোট মন, ঠিক আছে, একে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে কে? তোমরা।
তোমরা কে খাওয়াচ্ছে? সেই আমিই খাওয়াচ্ছি, ঠিক আছে? কিছু বলার আগে না, আগুন লাগানোর আগে না নিজেকে প্রশ্ন করবে, ঠিক আছে? তোমাদের সংসারে প্রবলেম থাকতেই পারে, বাট আমার চ্যানেলে এসে কোনো আলতু ফালতু কমেন্ট কিন্তু আমি মেনে নেব না, বুঝতে পেরেছো? কারণ আমি আমার চ্যানেলে কোনো খারাপ ভিডিও দিই না, প্রেজেন্ট নাও, আবারও বললাম। তো আমি চাইবো না আমার চ্যানেলে কেউ আজে বাজে কমেন্ট করুক, যাদের পোষাবে না তারা দেখবে না। বোঝাতে পারলাম? তোমার কিছু বক্তব্য আছে বলো।
হ্যাঁ,
আমার ছোট মন, ছোট মানসিকতা, তোমার চুল দাড়ি নিয়েও কথা হবে, তোমার চুল দাড়ি, আরে বাবা তুমি তো চুল দাড়ি তুমি তো নিজেই কাটছো না, এদেরকে কতবার বলবো এদের কানে ঢোকে না।
কে কে আমার আমার রাখতে ভালো লাগে।
হ্যাঁ, আমি তো বাচ্চা ছেলে নয় যে আমি কোলে করে ধরে নিয়ে সেলুনে বসিয়ে দেবো, 5-6 বছরের ছেলে তো নয়, তাই না?
যাই হোক,
এগুলো বুঝতে হবে, মগজে তো তোমাদের কিছুই নাই, মানে ভিডিও না দেখে উল্টো পাল্টা কমেন্ট করে দিয়ে বেরিয়ে চলে যাবে, বা দেখলেও উল্টো পাল্টা কোনো কিছু বুঝবে না, বলে সংসারে আগুন লাগানোর কাজ আছে, আশেপাশেও থাকে, আমরা যেসব জায়গায় বসবাস করি তোমাদের আমাদের আশেপাশে থাকে। এদের হচ্ছে পরচর্চা, পরনিন্দা, পিএনপিসি ছাড়া এদের কোনো কাজই নেই, পিএনপিসি ছাড়া এদের কোনো কাজ নেই। এরা এইভাবে সুন্দরভাবে, এরকম কিছু মানুষ আছে, এরকম কিছু মহিলা আছে যারা সুন্দরভাবে মানুষের সংসার টুকুস করে একটা দেশলাই কাঠি জেলে দিয়ে চলে যায়, সুতরাং তাতে কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? আজে বাজে কমেন্টে কিচ্ছু হবে না। আর কেয়া কোনো খারাপ ভিডিও দেয় না। এবার সেই খাবারের ভিডিওর মধ্যে থেকেও যদি তোমরা নেগেটিভিটি বা কোনো বাজে জিনিস, মানে খারাপ জিনিস বের করে তুলে নিয়ে কমেন্ট করছো, সেটা তোমাদের মানে রুচির পরিচয় দিচ্ছ, তোমাদের নিচ মানসিকতার পরিচয় দিচ্ছ, বুঝতে পেরেছো?
আমি যা খেয়েছি একদম মাস্ত, বুঝলে?
আচ্ছা চলো ভিডিওটা শেষ করি।
হুম।